এখন বলেন, এই ওয়াকফের কালা কানুনের বিরুদ্ধে আমি আন্দোলন করলে ইবাদত হবে, আমার আন্দোলনটা বৈধ হবে। আর ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের ময়দানে হলে বৈধ হবে না অবৈধ হবে? এই ফতোয়া যেখান যেখান থেকে বার হবে বুঝে নিতে হবে ভেজাল ওইখানেতেই ঢুকে আছে। হ্যাঁ, এইগুলো এই জন্য স্পষ্ট হওয়া দরকার। প্রথমেই বললাম না পারবো ফেলতে, না পারবো গিলতে, কারণটা এই জায়গা। কিন্তু আগামীতে জনগণ আপনারা ভাবনা চিন্তা করবেন, নেতাও চেনা দরকার আছে, নেতৃত্বও বোঝার দরকার আছে যে স্বার্থের জন্য চলবে, নিজের চেয়ারের জন্য চলবে। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, মা তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ। নবীকে মানবে যারা, এই হাদিসের অনুসরণ করবে তারা, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ। আল্লাহর নবী বললেন, শুনে রেখে দাও, যারা আল্লাহর জন্য নত হয় আল্লাহ তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। কার জন্য নত হলে? এই নত কার জন্য হবে? জোরে বলেন, আল্লাহরই জন্য নত হবে। এইটা আজ আমাদের ভিতরে বড় অভাব, যার কারণেই আমাদের এই দশা। আমরা প্রথমেই দেখি, হ্যাঁ নেতৃত্ব কারা দিচ্ছে, কারা সামনে যাচ্ছে, ওটা তো আমার জামাত নয়। আমাদের কি হয়, সঙ্গে সঙ্গে যায়, কিসে কিসে যায় বুঝতে পারলেন? সঙ্গে সঙ্গে যায়। আমরা জানি দুনিয়াতে একমাত্র কুত্তার ফিতরাত হলো মুতার আগে শুনে নেওয়া। কি মুতার আগে? কথা বলেন, মুতার আগে শুনে নেওয়া। আমাদের ভিতরে বর্তমানে এই জিনিসটা তৈরি হয়ে গেল, শুনে শুনে। আরে আমি করিনি, আমার একটা ভাই তো করছে, কাজটা তো ভালো। কথা বল না, কাজটা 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 তো ভালো। তো ভালো কাজে বাধা যারা দেবে তারা কি করে হিরো হবে? অন্যায় কাজে বাধা দিবে না ভালো কাজে বাধা দেবে? কথা বল না, কোন কাজে? অন্যায় কাজে বাধা দিবে, ভালো কাজে বাধা দেবে না। ভালো কাজে বাধা দেয় যারা, মুরতাদ হবে তারা। কি হবে? মুরতাদ হবে তারা। কারণ ভালো কাজ এটা করার আদেশ কার? কার? আল্লাহ। এরপরে চলেন, কেন আল্লাহ? কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, এগারো নম্বর পারা, পনেরো নম্বর সাফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। কাদের ডাক দিলেন? ঈমানওয়ালাদের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। ভয়টা আগে কথাটা কেন বললেন? বেশিরভাগ জায়গাতেই আল্লাহ এমন ভাবেই ব্যবহার করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। তারপরে পরবর্তী কথা বলেন আমানুত্তাকুল্লাহ, ঈমানের পরেই ভয়ের কথা কেন বলেন? আল্লাহ এই জন্যই বলেন, আমি যাদেরকে ভয়ের কথা বললাম, আমি আল্লাহ একমাত্র ঈমানওয়ালারাই আমি আল্লাহ আমাকে ভয় করবে, ওই জন্যে তাদের বললাম। খুব ভালো করে বোঝেন, এটা আল্লাহ যেমন বলেছে শুধু তা নয়, আমরাও ধরুন দুনিয়াতে অনেক সময় হয় না, কত পাঁচটা ছেলে এখানে আছে, কটা ছেলে? পাঁচটা ছেলে এক জায়গায় আছে। তো আমি দেখলাম একটা ছেলেকে বললাম, এই বাবু তুই এইদিকে আয় তো। তো পাঁচটার মধ্যে একজনকে আমি ডেকে বললাম, বা এই বাবু তুই এই কাজটা করতো। ওটাকে ডাকার কারণটা কি হলো? ওর মনের ধারণা ছিল যে বাচ্চাটাকে আমি ডাকছি আমার কথাই ওই বাচ্চাটা না করবে না, কারণ আমি চাইলে অন্যদেরকেও বলতাম। আর একটা কারণ হতে পারে যে ওই কাজের উপযুক্ত অন্য চারজন না, এই ছেলেটাই উপযুক্ত সার্বিকভাবে এবং বিশ্বস্ত, এবং আমি ডাকলে সাড়া দেবে, যার কারণে আমি ওকেই ডাক দিয়েছি। এটা যেমন দুনিয়ার রীতি, তেমনি আল্লাহ ইমানওয়ালাদের ডাক দিলেন এই জন্যে যে বেঈমানদের ডাক দিলে সাড়া দেবে না, আর সেই কাজের সে উপযুক্ত না, আমি আল্লাহ বললেও আমার সম্মান রাখবে রাখবে না। তাই আমি আল্লাহ ডাক দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। এখন ডাক দিলেন যাদের, কাদের? ঈমানওয়ালাদের। সাড়া দেবে কারা? জোরে বলেন। এই আপনাদের রাস্তায় ধরুন একজন পানওয়ালা বসা, কি বলা? পানওয়ালা, একজন মশারিওয়ালা, একজন একজন মশারিওয়ালা, একজন শাড়িওয়ালা, একজন হাঁড়িওয়ালা, একজন ঘুগনিওয়ালা। এখন এখান থেকে যদি ডাক দেন, ও ভাই ঘুগনিওয়ালা, সাড়া দেবে হাঁড়িওয়ালা? কে দেবে? জোরে বলেন। ঘুগনিওয়ালা। আবার যদি ডাক দেওয়া হয়, ও ভাই হাঁড়িওয়ালা, সাড়া দেবে কি ঘুগনিওয়ালা না হাঁড়িওয়ালা? জোরে বলেন না কেন? হাঁড়িওয়ালা। আল্লাহ যখন ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, এই ডাকটা আল্লাহ দিলেন ঈমানওয়ালাদের, সাড়া দেবে কারা? জোরে, ঈমানওয়ালারা। এই যে ঈমানওয়ালা হবে যারা, এই ডাকে সাড়া দেবে তারা। তারপরে আল্লাহ বলছেন, দাঁড়া, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোদের সত্যবাদীদের পক্ষে থাকো। কাদের পক্ষে?
জোরে বলেন, কাদের পক্ষে? এই যে সত্যবাদীদের পক্ষে থাকো, এই অর্ডারটা হলো আল্লাহ। এটা মানবে কারা? এটা মানবে কারা? ঈমানওয়ালা হবে যারা। এরপরে যদি সত্যবাদের ডাক হয়, এই হকের ডাকটা সত্যের ডাক, হকের ডাক, হকের ডাক, হকের ডাক, সত্যের ডাক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ডাক, সত্যের ডাক, হকের ডাক, এইটা সমর্থন করবে তারা ঈমানওয়ালা হবে। জোরে বলেন, ঈমানওয়ালা হবে যারা। এরপরে ভাবনা চিন্তা করেন, ওই যে আমি ডাক দিয়েছিলাম ঈমানওয়ালাদের নয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ যখন অন্যায়ের দিকে যায়, ঈমানওয়ালার কথা আর আল্লাহ বলে নাই। কারণ এখানে ঈমানওয়ালা যদি আল্লাহ বলতো, তাহলে টার্গেটটা ঈমানওয়ালারাই কি গুনাহের কাজ করত? টার্গেট ডাইরেক্ট হয়ে যেত। ইমানওয়ালারা গুনাহের দিকে ধাবিত হবে না, মানুষ গুনাহের দিকে ধাবিত হবে। লজিকটা বোঝেন। আল্লাহ ওই জন্য ইমানওয়ালাদের ডাক দিলেন না, আল্লাহ সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহাল ইনসান। কারণ মানুষই গুনাহের দিকে ধাবিত হয়। মা গররাকা, এই খবরদার যাবি না, আটকাই ধরতে যায়, গুনাহের দিকে যাবি না, অপরাধের দিকে যাবি না, খারাপের দিকে যাবি না। এখন আপনার মনে মনে হবে আল্লাহ যখন বলেছেন সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই না, তাহলে আল্লাহ কেন বাধা দিতে যাবেন? এ করবে করুক, গুনাহ করবে করুক, বিচারের দিন যখন হবে আল্লাহ বিচারের ফাইসাল্লাহ শুনিয়ে দেবে। জাহান্নাম হলে জাহান্নাম দেবে, জান্নাত হলে জান্নাত দেবে। এটা তো ঠিক কথা। এইটা বুঝতে গেলে সামান্যতম একটা দুনিয়ার লজিক আমাদেরকে বুঝতে হবে। খুব ভালো করে আমার দিকে তাকান। গর্ভে ধারণ করে কারা? বাপরা না মারা? জোরে বলেন, জোরে বলেন সবাই। গর্ভে ধারণ করে কারা? মায়েরা। কয়দিন? না, এটা ভুল, নয় মাস দশ দিন। কয় মাস বললাম? সংখ্যাটা নয় মাস, নয় মাস দশ দিন। কয়দিন? আপনি বলবেন এতদিন শুনে আসছি দশ মাস দশ দিন, আজকে হঠাৎ করে বলে দিলি, তা প্রমাণটা নিতে হবে। এক মাস মানে তিরিশ দিন। তিরিশ দিন যদি কোনো মা, কোনো মহিলা তিরিশ দিন গর্ভবতী হয়েছে কিনা, এই তিরিশ দিনের মাথায় যদি রিপোর্ট করা হয় পজিটিভও হবে না, কারণ তিরিশ দিনে পজিটিভ ধরা পড়বে না, মিনিমাম কমসে কম আরো আট দিন হওয়া লাগবে। তাহলে তিরিশ দিনে যখন পজিটিভ পেলাম না, তাহলে এই মাসটা গণনার ভিতরে ধরা যাবে না। যখন যে মাস থেকে আমি পজিটিভ পেলাম ওই মাস থেকেই ধরা লাগবে। তাহলে পিছনের যদি তিরিশ দিন ছেড়ে দিই, এক মাস বাদ দিই, তাহলে দশ মাসের ভিতর থেকে এক মাস মাইনাস করলে নয় মাস দশ দিন। এই নয় মাস দশ দিন। এখন বলেন মারা তাদের গর্ভে সন্তান রাখে, প্রত্যেকটা প্রশ্নের কিন্তু জবাব দেবেন এই আয়াতের তাফসীরটা অন্তত বুঝতে গেলে। এবার বলেন মা তার গর্ভে সন্তানকে ধারণ করে, এখন বলেন ওই সন্তানের হাত পা নাক কান চোখ যা কিছু আছে সব কি মা বানিয়েছে? সবাই জোরে বলেন। আচ্ছা, হাত বানিয়েছে কে? চোখ বানিয়েছে কে? কান বানিয়েছে কে? পা বানিয়েছে কে? জোরে বলেন। আল্লাহ। কে বানিয়েছেন? মাথা থেকে পা পর্যন্ত সব অঙ্গগুলো কে বানিয়েছেন? জোরে বলেন আল্লাহ। হ্যাঁ, পরবর্তী আয়াতগুলোতেই আল্লাহ সেটা বলবেন, সেটাও শোনাবো। এখন বলেন এই যে বানালেন আল্লাহ, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বানালেন, সামঞ্জস্যপূর্ণ বানালেন। আল্লাহ বানালেন যেমন তেমন না, সামঞ্জস্যপূর্ণ বানালেন। পৃথিবীর মানচিত্রে কোটি কোটি সাড়ে সাতশো কোটি বর্তমান জনসংখ্যার মাঝখানে একজন মানুষের চেহারার সাথে একজন মানুষের চেহারার মিল হবে না। একজন মানুষের পায়ের আওয়াজের সাথে আর একজন মানুষের পায়ের আওয়াজের মিল হবে না। একজন মানুষের আওয়াজের সাথে আর একজন মানুষের আওয়াজের মিল হবে না। নকল করা যাবে কিন্তু আওয়াজের মিল হবে না। একজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট কোটি কোটি মানুষ, দুনিয়ায় যত মানুষ এসছে চলে গেছে, এখন বর্তমানে যেগুলো আছে, শুধু ভবিষ্যতেও যেগুলো আসবে, ফিঙ্গারপ্রিন্ট একটা মানুষের সাথে আর একটা মানুষের মিল হবে? জোরে বলেন, হবে না। কোটি কোটি মানুষ বানালেন আল্লাহ। একবারের জন্যেও বলেন, যেখানে যে জায়গাটায় আল্লাহ বানালেন মানুষগুলোকে, ওই জায়গায় কোনো দর্জিকে দিয়ে আল্লাহ মাপ দেয়নি, কোনো ফিতেও লাগায়নি, দু চারজন মিস্ত্রিকে কাজ করার জন্য ভেতরে পাঠায়নি। আল্লাহ তার কুদরতি ব্যবস্থা বানায়। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ সামঞ্জস্যপূর্ণ এত সুন্দর চেহারা বানালাম, এত সুন্দরভাবে সামঞ্জস্য দিলাম, তোর ডান পাটা এক ইঞ্চি ছোট করলাম না, বাম পাটা এক ইঞ্চি বড় করলাম না, তোর হাত এক ইঞ্চি বাড়ালাম না, অন্য হাত এক ইঞ্চি বা কমিয়ে দিলাম না, আমি আল্লাহ এত সুন্দরভাবে বানালাম। এবার লজিকটা বোঝেন এই জায়গায়, মা তার গর্ভে সন্তানকে নয় মাস দশ দিন ধারণ করলো। তাহলে আমরা দেখবেন অনেক সময় ভাড়া বাড়িতে থাকি না, ভাড়া বাড়িতে থাকি না থাকি না? ভাড়া বাড়িতে থাকি। এই যে ভাড়া বাড়িতে থাকি মানে বাড়িটা আমি বানাইনি, বাড়িওয়ালা বাড়ি বানিয়েছে। ওই বাড়ির ভিতরে আমি কয়দিন থাকলাম, আবার বাড়ি ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাব। ওই বাড়িতে কিন্তু আবার অন্য একজন ভাড়াওয়ালা আসবে, আবার সে থাকবে, সেও কয়দিন হবে, সেও আবার তার মন যাবে না, আবার সে চলে যাবে। মায়ের গর্ভটা হলো দুনিয়ার ভাড়া বাড়ির মতো। কারণ মা কোনো সন্তানের হাত বানায় না, পা বানায় না, মাথা বানায় না, কিছুই না। এখনো বলেন দুনিয়ার এমন কেউ হবে ভাড়া ঘরের মানুষ ভাড়াই থাকবে, আর যার ভাড়াটিয়া ঘর, এই ভাড়াটিয়া যখন বার হয়ে যাবে, কোনো ভাড়াওয়ালা দুঃখ বেদনা এমন জায়গায় করবে।